এই প্যাকেজটার দাম কত?
দেড়শো টাকা।
শুধু ভিডিওর জন্য কি বেশি করে দিলেন না ভিডিও ছাড়াও আসলে সবাই এইটাই পাবে?
না, এরকমই আনলিমিটেড খিচুড়ি যতবার ইচ্ছে নিতে পারবে, একদম আনলিমিটেড।
আনলিমিটেড খিচুড়ি?
জি জি জি,
কি বলছেন, বুঝে বলছেন তো? আপনার এখানে কেন খেতে আসবে?
ইনশাল্লাহ খাবারের মান ভালো হবে। আমি নিজে রান্না করি, মানে কোনো রকমের ভেজাল নাই, হচ্ছে মেডিসিন নাই, একদম বাসায় রান্না করা খাবার আমি নিজে রান্না করি।
হ্যাঁ জি।
আশা টেস্ট করে দেখতে পারে, ইনশাল্লাহ ভালো হবে। যারা আসছে, যারা রিভিউ দিছে, ভালো বলছে।
আচ্ছা, এই সবগুলো কে রান্না করে?
আমি নিজে বাসায় রান্না করি, রান্না করে প্লাস এখানে নিয়ে এসে বিক্রি করি।
আচ্ছা, এর পাশাপাশি আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
আপনি স্টুডেন্ট?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন। আপু, আপনার এখানে কি পাওয়া যায়?
আমার এখানে হচ্ছে দেশি হাঁস, হাঁসের মাংস একদম নিজে হোমমেড বাসায় রান্না করা। এটা হচ্ছে চাইলে রুটি দিয়ে খেতে পারে, খিচুড়ি দিয়ে খেতে পারে। এই যে খিচুড়ি, জি, খিচুড়ি দিয়ে হচ্ছে দুইশো টাকা, সাথে দুই রকমের ভর্তা থাকবে, কালো জিরা, মরিচ।
খিচুড়ি দিয়ে খাইলে কত? আচ্ছা, খিচুড়ি দিয়ে খাইলে কয় টাকা লাগবে?
জি, দুইশো টাকা প্লেট।
দুইশো টাকা প্লেট।
জি,
আচ্ছা, কয় পিস দিবেন হাঁসের মাংস?
চার পিস থাকবে, দুই পিস হাড়, দুই পিস সলিড মাংস।
আচ্ছা ঠিক আছে। এরপরে কি আছে?
এরপর আছে কোয়েল পাখি।
কোয়েল, আস্ত কোয়েল পাখি কত নেবেন?
জি, আস্ত কোয়েল পাখি।
আস্ত কোয়েল পাখি
আস্ত কোয়েল পাখি হচ্ছে খিচুড়ি দিয়ে দেড়শো টাকা, খিচুড়ি দিয়ে দেড়শো টাকা।
কত?
আর হচ্ছে যদি এমনি নিতে চায় একশো বিশ টাকা।
আচ্ছা, আর যদি কেউ রুটি দিয়ে খেতে চায়, রুটির ব্যবস্থা আছে?
জি, অবশ্যই রুটির ব্যবস্থা আছে।
আচ্ছা, রুটি দিয়ে কত?
এমনি রুটি হচ্ছে দশ টাকা পিস পার পিস, আর হচ্ছে একশো বিশ টাকা এটা।
একশো বিশ টাকা হচ্ছে কোয়েল পাখির দাম, তাই তো?
জি জি।
আচ্ছা, রুটি হচ্ছে দশ টাকা পিস। এরপরে কি আছে?
তারপর আছে ডিম।
ডিম।
জি, ডিম হচ্ছে চাইলে রুটি দিয়ে খেতে পারে, আবার চাইলে খিচুড়ি দিয়ে খেতে পারে।
আচ্ছা, ডিম কি দিয়ে খাবে? ডিম খিচুড়ি। ডিম খিচুড়ি কয় টাকা?
জি, ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি ষাট টাকা প্লেট।
ষাট টাকা প্লেট।
জি
আপনি তো পড়াশোনার পাশাপাশি এটা করছেন, যারা পড়াশোনা শেষ করছে এখনো চাকরির পিছনে ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছে, হ্যাঁ, আপনি তো পড়াশোনার পাশাপাশি করছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি জি। তাদের উচিত বেকার না বসে থেকে কিছু একটা করা, যে কোনো ব্যবসা, যে কোনো কাজ, কোনো কাজ ছোট না।
হ্যাঁ
অল্প দিয়ে শুরু করলে আলহামদুলিল্লাহ আল্লাহ চাইলে বড় কিছু করতে পারবে। চেষ্টা থাকতে হবে, নিজের ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে যে আমি এটা করব, কোনো কাজই ছোট না।
জি, আচ্ছা
তাদের উচিত মানে অল্প দিয়ে যে কোনো ব্যবসা শুরু করা, মানে সামনে এগিয়ে যেতে পারবে।
আচ্ছা, সামনে আগে যেতে পারবে, তাই তো?
জি,
সামনে আগে ধরেন। এই প্যাকেজটার দাম কত?
দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা।